দিদি ভাইয়ের কথায় তোমার গর্বে বুক ফুলে যেতেই পারে, ও তো ছেলে মানুষ, যা দেখছি যা শুনছে তাই আওড়াচ্ছে। ও তো আর জানে না মার কাজ শুধু দেশের ভার নেওয়া নয়, মাকে হেঁসেলের ভারও নিতে হয়। মেজ বৌমা দেশের ভার অনেক নিয়েছ, আজ ঘোষ বাড়ির হেঁসেলের ভার তোমাকে নিতে হবে। ফুলপিসিরা পাঁচজন এখানে খাবে, তোমাকে আমি রান্না বান্নার গুরু দায়িত্বটা দিয়েছিলাম, তাদের ভালো মন্দ রেঁধে খাওয়াতে হবে। এ কথা মনে আছে তো?
মনে আছে মা।
তো মনে আছে তো জানতে চাওনি কেন কি কি রান্না হবে? নাকি আপনও মনের মাধুরী মিশায় যাও তাই করে খাইয়ে দিলেই হয়ে যেত নাকি?
না মা, আমি নিজের থেকে কিছুই করতে চাইনি। আসলে সকাল থেকে পুজো আচ্ছার কাজে এত ব্যস্ত ছিলাম তাই।
তাই আবার কি, মেয়েদের দশভুজা হতে হয়, একা হাতে দশ দিক সামলাতে হয়, তবে সংসারটা বেঁধে রাখা যায়, আটো সাটো হয় সংসার। তা না, চারদিকে খালি বেরিয়ে বেরিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর একটা কাজ নেবে ল্যাজে গোবরে হচ্ছে, তাহলে সংসার সামলানো হয়ে গেল আর কি।
মা, বলছিলাম এগুলো তো ঐশানির দরকারি জিনিস, এগুলো যদি আমার কাছে থাকে আর ঐশানির যদি অফিস থেকে ফোন আসে বা।
সেটা ওর কান অব্দি যাতে না পৌঁছয় তাই জন্য এগুলো তোর জিম্মায় রাখতে দিয়েছি সৈকত। আজকে যত দরকারি কাজই থাকুক না কেন, আগে বাড়ির রান্নাগুলো করবে, তারপর যা করবে করবে।
যাক, নিশ্চিন্ত।
কি কি রান্না করতে হবে ভালো করে শুনে নাও। ভাত, ডাল, ভাজা এগুলো বাদ দিয়ে পাঁচ পদ হবে। মোচা সর্ষে পাতুরি,
হ্যাঁ, মোচার সর্ষে পাতুরি।
তিলমোহিনী পটলের ডালনা,
আরে এরকম অনেক বাহারি নাম আছে নিরামিষ রান্না, এই যেরকম গন্ধরাজ মুগ পোস্ত, তিলমোহিনী পটলের ডালনা, ছানার কোফতাকারি আর বড়িচূড়া।
গন্ধরাজ মুগ পোস্ত, ছানার কোপ্তাকারি, বড়িচূড়া।
আজকে আর ঐশানির কোনো ভুল হবে না মা, ও সব জানে।
শঙ্করের দিকে তাকিয়ে কোনো লাভ নেই, ও তোমাকে আজকে কোনো সাহায্য করতে পারবে না।
আমি পারবো মা।
হ্যাঁ পারো তো তুমি সবই, চোরও ধরতে পারো, পেরেছো ধরতে? মুখে মারিতং জগৎ না করে কাজে করে দেখাও। মেজ বৌমা, দেশ উদ্ধার করা অনেক হয়েছে, এবারে তুমি রান্না বান্নাগুলো ভালো করে সামলাও তো দেখি, হেসেলের দায়িত্বটা নাও। আমি যেরকম বড় মুখ করে সব জায়গায় বলে বেড়াতাম না যে আমার মেজ বৌমা বড় অফিসার, আমি যেন সেরকমই বড় মুখ করে বলতে পারি যে আমার মেজ বৌমা পাকা রাঁধুনিও। হ্যাঁ, লোকে বুঝুক যে রাঁধে সে চুলো বাঁধে। হ্যাঁ, আমার মান সম্মান কিন্তু আজ তোমার হাতে মেজ বৌমা।
কি গো মেজো বৌদি, যে দোকান খোলার টাকা না হয় দিলে না, তা বলে কি দোকানে পুজোতেও যাবে না নাকি?
তোমার মতো চ্যাং চ্যাং করে উড়ে উড়ে বেড়ালে তো মেজ বৌমা চলবে না। তুমি বলো তো ওর কাজটা তোমাকে দিই, তাহলে মেজ বৌমাকে তোমাদের পুজো আচাগুলো সামলে দিয়ে আসো। হ্যাঁ, তাহলে রান্নাটা না হয় তুমি।
না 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 মামি, আমার তো দোকানে খদ্দের বসে আছে, আমি কি করে আসছি? হ্যাঁ।
হ্যাঁ যাও মেজ বৌমা, রান্না বান্নাগুলো শুরু করে দাও।
যাও ঐশানী ঘোষ, যাও, মন দিয়ে রান্না বান্না করো। আজকে তুমি বাড়িতে আটকে না থাকলে বাইরের ধামাকাটা আমি করব কি করে?
কাজের চাপ মাথা থেকে বের করে রান্নাগুলো ঠিক মতন মনে করে করতে পারবো তো ঐশানি?
শঙ্কর কালকে রান্নাগুলো ঠিক কিভাবে কিভাবে করেছিল সবটা আমার মাথায় গেঁথে আছে, খালি মশলার পরিমাণটা ঠিক করে দেখে নিতে হবে।
শঙ্কর কালকে এইভাবেই মোচাটা ছাড়াচ্ছিল।
এবার নিশ্চিন্ত, ওদিকে কি হচ্ছে তার কোনো খবরই ঐশানী ঘোষ আর পাবে না।
কাল তুমি ইচ্ছে করেই আমাকে সাথে নিয়ে সব রান্না শিখিয়ে দিলে, কারণ তুমি জানতে মা আমাকে আজকে এই পদগুলোই রান্না করতে দেবে। আর আমি বোকার মতো ভাবছিলাম তোমার আমার দিকে কোনো হুঁশই নেই। শঙ্কর একবারও ভাবছে না আমি কালকে রান্নাগুলো করবো কি করে।
এবার মোচার পাতুরিটা বসিয়ে দিই। এ বাবা, আমি তো কলা পাতা আনতেই ভুলে গেছি। যাই নিয়ে আসি।
মেজবউ, কাল রাতে তো আমি তোমার বারোটা বাজাতে পারিনি, কিন্তু আজকে তোমার রান্নার আমি চোদ্দটা বাজিয়েই ছাড়বো। মেজবউ, আজ তোমার রান্না মায়ের ভোগে।
কই হে শঙ্কর, দাও দেখি একটু মিষ্টি খেয়ে দেখি, রান্নার মতো তোমার মিষ্টি বানানোর হাতখানা সরেস কিনা।
এই নিন।
হ্যাঁ, হুম, বাবা, সাধু সাধু, মানে তোমার মিষ্টি বানানোর হাত দারুণ। তা এতদিন এই গুণখানা কোথায় লুকিয়ে রেখেছিলে? হ্যাঁ, আরো আগেই যদি এই মিষ্টির দোকানটা খুলতে তাহলে এতদিনে তো ব্যবসা জমিয়ে ফেলতে। হে
শঙ্করদা, আমি একটা ফোন করে আসছি, কেমন?
হ্যাঁ তাড়াতাড়ি আসিস কিন্তু, আমার হাত জোড়া। তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা।
পুলিশ র্যাব নামিয়েছে, আমরাও অ্যাকশন শুরু করে দিই।
দাঁড়া, আগে মুরলি ফোন করে কনফার্ম করুক যে ঐশানী ঘোষ আসবে কি না। যদি ঐশানী ঘোষ না আসে তাহলে এই টাইম বোমটা তোদেরকে ফিট করতে হবে বস্তির এই ঘরে, তারপরে তো বাকি সব কাজ। হ্যালো মুরলি, কি খবর ওদিকে? ঐশানী ঘোষ এখন কোথায়?
ঐশানী ঘোষ যাচ্ছে না, কনফার্ম। তোমরা কাজ শুরু করে দাও ভাস্করদা।
যা দেখছি তোকে শঙ্কর ঘোষের ছায়াসঙ্গী করে বেশ লাভই হয়েছে।
কাল আরেকটু হলেই ধরা পড়ে যাচ্ছিলাম।
আরে ছাড় তো, এই ভাস্কর ঘোষ থাকতে ঐশানী ঘোষ তোকে কোনোদিনও ধরতেও পারবে না, আর তোর মুখ থেকে কোনোদিনও কোনো কথা বারও করতে পারবে না।
বস্তি দুটো উড়িয়ে দেওয়ার পর প্রমোটার গুছাইদের কাছ থেকে যে পার্সেন্টেজ পাবো তার থেকে কিন্তু আমার ফিফটি পার্সেন্ট শেয়ার চাই।
হুম, শোন, দাদার জন্য ফিফটি পার্সেন্ট আর বাকি যে ফিফটি পার্সেন্ট সেইটা আমার আর তোর। তাই এখন থেকে যা যা বলছি, যেভাবে বলছি সবকিছু আমাকে ঠিকঠাক করে খবর দে, আপডেট দে। হ্যাঁ, রাখলাম।
ঠিক আছে। সুন্দরী তুমি?
প্রসাদ পিসিমা তোমাকে দিতে বলেছে।
প্রসাদ। হ্যাঁ গো শঙ্কর দা, আমাদের মেজ বৌদির রান্নার হাত তোমার মতোই একদম পাকা, তাই না? মা যে অতগুলো পদ রান্না করতে দিল, সেগুলো একা হাতে রান্না করা তো একবার চারটিখানি কথা না, বলো?
হ্যাঁ রে মুরলি, সেটাই তো আমারও চিন্তা। তোর বৌদিকে তো আমি সব শিখিয়ে দিয়ে এসেছি যে কি কি রান্না করতে হবে, কিন্তু মা যে ওর দরকারি জিনিসগুলো সরিয়ে নিয়েছে, ওই যে ওয়াকিটা আর ফোনটা, সেটাও ভালো করে রান্না করতে পারলেই ওকে ফেরত দেবো, তাহলে মা রাগ করবে না। কিন্তু যদি রান্নায় কোনো ভুল করে থাকে তাহলেই তো মুশকিল। মুরলি বলছি, তুই একটু এদিকটা সামলে নিতে পারবি? আমি তাহলে চট করে বাড়ি থেকে ঘুরে আসতাম।
আরে হ্যাঁ গো, আমি সামলে নেবো, তুমি যাও, তুমি যাও যাও। ঐশানী ঘোষ, ঐশানী ঘোষ যদি সমস্ত রান্না বান্না ঠিকঠাক করে দেয় তাহলে তো ওকে আটকানো মুশকিল হয়ে যাবে। আমাকে আমাকে সমস্ত রান্না পণ্ড করতে হবে ঐশানী ঘোষের। বাড়ির অশান্তিতে ঐশানী ঘোষকে আটকে রাখবো, আর বাইরে কি হচ্ছে সেটা ঐশানী ঘোষ টেরও পাবে না। হুম।
মেজ বৌমা, রান্না বান্না কতদূর?
মা হয়ে এসেছে।
চোখে দেখে তো ভালোই মনে হচ্ছে, পাতে পড়লে স্বাদ বোঝা যাবে। দেখো আবার সেদিনকে চায়ের মতো স্বাদ যেন না হয়, তাহলে পাড়ার লোকের কাছে আবার মান সম্মানে ঝামা ঘষে যাবে। এ কি শঙ্কর, তুই এখানে কি করছিস?
না না মা, আসলে প্রসাদ খাওয়া হয়নি তো তাই।
ভালো করেছিস, আয় বড় বৌমা।
নুনের পাত্রটা দূরে রাখা কেন? ঐশানী নির্ঘাত নুন দিতে ভুলে গেছে।
বড় বৌমা, বড় বৌমা, এই শঙ্কর, তুই ওদিকে দাঁড়িয়ে কি করছিস? এদিকে আয়।
হ্যাঁ মা আসছি। মা জানো তো আজকে মিষ্টির দোকানে প্রথম দিনই একটা গন্ডগোল করে ফেলেছি।
কি করেছিস?
ওই কালাকাঁদে বেশি মিষ্টি দিয়ে ফেলেছি। উপোস করে আছি বলে চেখে দেখতে পারিনি, নাহলে আমি ঠিক বুঝতে পারতাম মা কিছু বেশি করেছি বা কম দিয়েছি কিনা।
শঙ্কর এটা কেন বললো? আগের দিন শঙ্কর সব রান্না চেখে দেখেছিল। সর্বনাশ, ছানার কোপ্তাতে তো নুন দিতেই ভুলে গেছি। ভাগ্যে শঙ্কর তুমি ছিলে, নয়তো আজকে সবাই আলু নিয়ে রান্না খেয়ে আমার গোষ্ঠী তুষ্টি করে দিত। বাকি রান্নাগুলো না একবার চেখে দেখি।
মা, আপনি যে মেজ বউকে এত বড় দায়িত্বটা দিলেন, সে সামলাতে পারবে তো?
হুম, তুমি মেজ বৌমার আশেপাশে থেকো না, তাহলে সে ঠিক সামলে নেবে। সুন্দরী,
হ্যাঁ পিসিমা।
হ্যাঁ, তুই মেজ বৌমা রান্নাঘরে না, রান্নাঘরে একটু পাহারা দিস তো।
আচ্ছা পিসিমা।
আমার যা করার তা আমি অনেক আগেই করে দিয়েছি মা।
এই রে, এটা তো নুনে কাটা হয়ে গেছে।
রান্নায় বেশি নুন পড়ে গেলে কাঁচা আলু দিলে বাড়তি নুনটা টেনে নেয়।
এই শঙ্কর, মেজ বৌমার রান্না বান্না হলে না ওকে শাড়ি কাপড় পাল্টে তোর দেওয়া হারটা পরে আসে। পাঁচজন লোক আসবে তো, একটু সেজে গুজে যেন আসে।
মামি ঠাম্মি, মামি ঠাম্মি, প্রসাদ দাও, প্রসাদ দাও। আমাকে মুগের জ্বালা একটু বেশি করে দেবে। আমাকেও।
চল চলো ঠাকুর। হ্যাঁ।
এই দেখুন বৌদি, দারুণ শাড়ি বের করেছি, দেখুন, শুধু দেখুন একবার কেমন। ছেলেদেরই এই শাড়িতে কত সুন্দর লাগছে, তাহলে ভাবুন তো আপনি পরলে আপনাকে কত সুন্দর লাগবে। তোমায় পরলে একেবারে জেল্লা বেড়ে যাবে বৌদি।
ঠিক আছে, দিন, এটাই প্যাক করে দিন।
এইটা এইটা
আচ্ছা ঠিক আছে।
কত দাদা এটা?
হ্যাঁ, এটা হচ্ছে দেড় হাজার। ঠিক আছে।
তা নতুন দোকান খুললেন, আমরা তো প্রথম বউনি করলাম, মিষ্টি মুখ করাবেন না?
মিষ্টি মিষ্টি।
ওমা, কেন করাবো না, নিশ্চয়ই করাবো। আজ তো আমাদের দোকান থেকে দুটো শাড়ি কিনলে একটা মিষ্টির প্যাকেট ফ্রি। হ্যাঁ, ওই তো শ্রী হরগৌরী মিষ্টান্ন ভান্ডার, ওটা আমাদেরই দোকান তো, এখান থেকে শাড়ি কিনবেন, ওখানে গিয়ে মিষ্টি খাবেন। শুনুন না, জানাশোনা যতজন আছে সবাইকে একটু বলে দেবেন। হ্যাঁ, আমাদের মহেশ্বরী শাড়ি সেন্টারের আজকের এটাই বাম্পার অফার।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, নিশ্চয়ই বলবো।
শাড়ি লাগলে চলে আসবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসছি তাহলে। হ্যাঁ ঠিক আছে,
নমস্কার।
বৌদি, পরের দিন জামদানিটা দেখাবো। হ্যাঁ,
এই, এটা কি হলো?
কি হলো? কি স্কিম স্কিম?
হ্যাঁ,
আরে বাবা, নামি দামি দোকান খুলেছি, মেজদা দুটো মিষ্টি খাওয়াতে পারবে না নাকি?
হ্যাঁ
আর এটাই তো বিজনেস।
হ্যাঁ, বিজনেস খুব ভালো, খুব ভালো।
শোনো না, বলছি মেজো বৌদি ভালো মন্দ সব রান্না বান্না করছে বুঝলে তো, আমি আসি, আমি খেতে গেলাম, তুমি থাকো, তুমি দোকান সামলাও।
হ্যাঁ আরে আরে আরে, এই কি? আরে আমি
কালকে তুমি আমাকে রান্নাগুলো শিখিয়ে না দিলে আমি কিচ্ছু করতে পারতাম না। Thank you Shankar.
দেখেছি তুমিও ছিলে, হঠাৎ এলে এ আড়ালে।
শঙ্কর,
এই হারটা মাই বলেছে তোমাকে পরিয়ে দিতে। কাল হারটা ফেলে দিতে বললেও মা শুধু দেখছিল যে আমি কি করি। ঐশানী, আমি জানি যে তুমি অভিমান করে আছো। এই হারটা নিয়ে তুমি আসলে
একবার তো আমাকে বলতে পারতে।
পাশাপাশি সব কিছু হবে রঙিন।
শঙ্কর!
ঐশানীকে বলবো সেদিন হারটা পরাতেই যাচ্ছিলাম, ঐশানী ভুল বুঝে আমার সাথে ঝগড়া করেছিল। না না থাক, আবার ঝগড়ার কথা তুললে কষ্ট পাবে।
কি ভাবছো, পরিয়ে দাও?
হ্যাঁ।
বলি লুকিয়ে ডেকো না, ব্যথা অযথা রেখো না। তুমি যা চাও যেদিকে যাও হব তোমারই মতো। পেরিয়ে কালো বা সাদা দুটো পৃথিবী
খুব ভালো হয়েছে।
জানি তুমি এত অল্পতেই খুশি হও ঈশানী, সেটা আমি জানি।
দুজন হব সুজন, সুখে কাটাবো কত।
আমার আদেশ অমান্য করে তুমি আজকে বাড়ি থেকে বেরোতে চাইছো মেজ বৌমা?
এবার আমাকে দেশের প্রতি ডিউটিটা পালন করার অনুমতি দিন মা।
না, অনুমতি নেই মেজ বৌমা।
আমায় ক্ষমা করবেন মা।
মেজ বৌমা, এর শাস্তি কিন্তু ভয়ঙ্কর হবে।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় স্টার জলসায় ও ডিজনি প্লাস হটস্টারে। স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।